নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, একই ব্যক্তি। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বাক্স খুলে তার এই চিঠিখানা পেলাম। শ্রীমতী অসীমা সুন্দরী দেবী, প্রাণাধিকাশু। দেখো তো, মিছিমিছি আমায় এত ভাবিয়াছিলে, কত রকম হয়তো যে এসে আমার চিন্তা তো করে তুলেছিল তার আর ঠিক নেই। বড় চিঠি না লিখলে উত্তর দেবে না। কত বড়, কহাত লম্বা কহাত চওড়া চিঠি চাও। শেলি, রবীন্দ্রনাথই তো তোমার প্রিয় কবি জানতাম, হঠাৎ মিল্টন ফরমাস করে বসছ কেন বুঝতে পারছি না। যাক, চেষ্টা করব তবুও। রাগ করেছে কি না? তুমি এই অবস্থায় কি করতে? রাগের চেয়ে আমার ভয়ই বেশি হয়েছিল, কিন্তু আমার গা ঘেঁষে আশঙ্কাও থাকে যে আমি কয়েকদিন থেকে রোজই তোমার চিঠি আশা করছি। দু একদিন পোস্ট অফিস পর্যন্তও গেছি, চিঠি না আসতে সত্যি খুব ভয় লাগছিল। আচ্ছা, তোমার কাশি এখনও সারছে না কেন বলো তো? কাশি একেবারে না সারা পর্যন্ত গান গেও না, সেরে গেলেই গাইতে হবে কিন্তু। তুমি লিখেছ, ভগবান বোধহয় দয়া করেই বিয়ের সময়টুকু পর্যন্ত গানের গলাটা একেবারে নষ্ট করে দেননি। ভগবানের অসীম দয়া। আজকাল ভাবছেন এখন আর গান দিয়ে কি হবে। তোমার অসীম দয়াময় ভগবানকে বলো, প্রভু যা যা করার তা তা করছেনই, এখন দয়া করে তোমার দয়াটুকু ফেরত নাও, আমি একটু গান গেয়ে বাঁচি, না হয় তোমার কিছু সিন্নি দেব। তোমার এই করুণাময় ভগবানটির সঙ্গে আমার যে আলাপ নেই, থাকলে আমি আমার শিমুর জন্য অনুরোধ করতাম একটু। সেতার বাজানোটা ছেড়ে দিলে সত্যি সত্যি। টাকার জন্য ভাবছো কেন? তোমার টিউটরের মাইনে আমি যেমন করেই হোক পাঠাবো। লিখছ, পরে লিখব, কিন্তু আমার জন্য জীবনে দেখেছি যেটা পরে শিখব বলে ফেলে রেখেছি তার শেখা হয়নি। টাকার জন্য ভেবো না তুমি, যত সংকোচের দরকার নেই, অবিলম্বে আরম্ভ করো সেতার। এখন রাত্রি অনেক, রাস্তায় লোক চলাচল বন্ধ হয়েছে, বারোটা বেজে গেছে বোধহয়। বোধহয় বলছি তার কারণ আমার পৌর টাইম পাসটি কেন জানি না হঠাৎ সাত এগারো মিনিটে থেমে গেছে।
কেমন যেন একটা তন্ময় ভাব, পথ চলতি পথিক যেন হঠাৎ কিছু দেখে মুগ্ধ হয়ে গেছে, কিংবা হঠাৎ কোনো স্মৃতি এসে মনের গভীর গতিরোধ করে দিয়েছে ওর, থমকে দাঁড়িয়ে পড়েছে যেন। আচ্ছা, এমন তো হতেও পারে, এই ঘড়ি যখন দোকানদারের গ্লাস কেসে বন্ধ ছিল তখন হয়তো কোনো একটি সুন্দর ঘড়ি ঘড়ির সাথে তার পাশে থাকতো। দুজনে ভাবও হয়েছিল হয়তো, হয়তো পরের দিন কাটাতে যাবে। কিন্তু হঠাৎ একদিন খরিদ্দার এসে হাজির। গরিব খরিদ্দার, আমি কিনে নিলাম টাইম পিসটিকে। সোনার হাতঘড়ি দিয়ে অলঙ্কৃত করলো কোনো ধনীর মণিবন্ধ। আজ চাঁদনি রাত, আমার টাইম পিস হয়তো তার সঙ্গিনীর কথা ভেবে সাতটা এগারো মিনিটের ঘরে থেমে গেছে। খেয়াল নেই যে সময় বয়ে চলেছে। থাক, একে আজ দম দিয়ে চালাবো না। সোনার হাতঘড়িটিও ফিয়ের কথা ভাবছে হয়তো আজ। অদ্ভুত জ্যোৎস্না উঠেছে। আমার কিন্তু জ্যোৎস্নার চেয়ে ঘনঘোর বর্ষা বেশি ভালো লাগে। আজও মধু চান্দ্রিনী প্রাণ উন্মাদনী, সত্যি কথা। কিন্তু এর চেয়েও কুলির শত শত পাত মদিত, ময়ূর নাচিত মাতিয়া, মদত্ত দাদুরি ডাকে কাহুকি, ফাটি যাও ছাতিয়া। এই অবস্থাটা আরও বেশি ভালো লাগে আমার। অনেক কবি চাঁদের সঙ্গে প্রিয়ার মুখের তুলনাও করেছেন। আমার এতকাল প্রিয়া ছিল না, জিনিসটা পড়ে এসেছি, মন্দ লাগেনি। এখন কিন্তু শিমুর মুখের সঙ্গে চাঁদের কোনো রকম সাদৃশ্য আছে ভাবলেও রাগ হয়। একটুও নেই, থাকতেই পারে না। প্রথমত চাঁদের আলো ধার করা, শিমুর আলো শিমুরি। দ্বিতীয়ত চাঁদ তার এই ধার করা রূপ নিয়ে আকাশে সমস্ত রাত ধারণা দিয়ে পড়ে রয়েছে। খেয়ালি হাওয়ায় ভেসে আসা যে কোনো চলতি মেঘ তাকে জড়িয়ে ধরে যতক্ষণ খুশি থাকছে রূপলি নেশায় বিভোর হয়ে। চাঁদের এতটুকু লজ্জা শরম নেই। এ যেন কোনো পথচারীর অভিসারিকাকে পাউডার পাফড মেখে রূপের বেসাতি করে বেড়াচ্ছে। এর সঙ্গে কি আমার শিমুর লাজ মাখা সুন্দর মুখখানির তুলনা সম্ভব? আমি চোখের সামনে মুখখানি দেখতে পাচ্ছি যে লজ্জা হলে আবার চোখের হাত দেওয়া যায়। আমার চোখে চোখে যে কতদিন কথা বলেনি মনে আছে? এটা কিন্তু বাড়াবাড়ি হয়েছিল তোমার, শুভদৃষ্টি পর্যন্ত করেনি। কম দুষ্টু নাকি তুমি? তোমার সঙ্গে চাঁদের তুলনা চলতেই পারে না। হ্যাঁ, একটা কথা হঠাৎ মনে পড়ে গেল। একটা কবি চাঁদের সম্বন্ধে বড় খাঁটি কথা বলেছেন, ভারতচন্দ্র। লোকটা সত্যি প্রিয়াকে ভালোবাসত। কে বলে শারদ শশী সে মুখের তুলা, পদনক্ষে পড়ে তার কাছে কতগুলা। আজ অনেক কথা লিখতে ইচ্ছে করছে, কত কথা। এই গভীর রাত, জ্যোৎস্না চারিদিকে, একা ঘর, বেচারি ঘড়িটি পর্যন্ত চুপ করে বসে আছে। তার মৌন ব্যথিত দৃষ্টিতে যেন আমার মনের কথাটি ফুটে রয়েছে।
ঠিক এই মুহূর্তে তুমি আমার মনের কত নিকটে আছো, অন্তরে অন্তরতম প্রদেশে, অথচ দুজনের দেহের মধ্যে প্রায় চারশো মাইল ব্যবধান। ব্যবধান সত্ত্বেও কিন্তু মনে হচ্ছে তোমাকে পেয়েছি, এসেছো তুমি আমার কাছে। দেখতে পাচ্ছি তুমি শুয়ে ঘুমোচ্ছ, এলোমেলো কয়েকটা চুল কাঁপছে কপালের উপর, কান দুটি চুল দিয়ে ঢাকা, চোখ বুজে আমারই বালিশে মাথা রেখে ঘুমোচ্ছ। কুড়ি বছর আগেকার চিঠি। এ কি শুধু কথাই, মনের কথা নয়? কি জানি আমার কেমন যেন সন্দেহ হয় মাঝে মাঝে। বিয়ের পূর্বেও এর সম্বন্ধে যা শুনেছিলাম, বিয়ে করে দেখলাম ঠিক সেই রকমটি নন তিনি। কেমন যেন ভালো মানুষ গোছের, সর্বদাই আমার সামান্যতম অসুবিধা দূর করার জন্য ব্যস্ত। তারপর ক্রমশ কতদিন কাটল, ক্রমশ কেমন বদলে গেল যেন। এখন মনে হচ্ছে ওকে চিনতে পারিনি, অথচ একসঙ্গে কুড়ি বছর একাগ্রক্রমে একা ঘরে বসে পার করছি, এক বিছানায় শুয়েছি, এরই সাতটি সন্তানের জননী আমি। পাড়া পড়শি আত্মীয় স্বজন সকলের চোখেই আমার আদর্শ দম্পতি ছিলাম, কিন্তু একথা স্বীকার করছি আমাদের মনের মিল হয়নি। উনি যে জগতের লোক ছিলেন সে জগতে আমি অস্বস্তি বোধ করতাম। চিঠিতে ওর যে ক্লান্ত কোমল রূপ ফুটে উঠেছে, আসলে কিন্তু সেরকম লোক তিনি ছিলেন না। অন্তত রাশভারী কড়া মেজাজের লোক ছিলেন। পান থেকে চুন খসলে উপায় ছিল না। দিনরাত লেখাপড়া নিয়েই থাকতেন এবং নির্জনে থাকতেও ভালোবাসতেন। কাছাকাছি কেউ জোরে কথা বলতেও বিরক্ত হতেন, বকতেন, এমনকি মারধরও করতেন। ছেলেমেয়েরা এর জন্য কত বকুনি খেয়েছে, ঝি চাকর কতবার লজ্জিত হয়েছে। অসুস্থ হলে পশুরা যেমন নির্জন স্থান খুঁজে আশ্রয় নেয়, কারোর সান্নিধ্য পছন্দ করে না, ওরও অবস্থা খানিকটা তেমনই ছিল। এক আধ দিন নয়, সারা জীবনই উনি এমনভাবেই কাটিয়েছেন। অথচ শরীর ওর বেশ সুস্থই ছিল। কেন যে এমন করতেন জানি না। মোট কথা আমি বুঝতে পারিনি ওকে। একটা জিনিস কিন্তু বলবো, খুব কর্তব্যনিষ্ঠ ছিলেন। জীবনে কখনো কোনো অকর্তব্য করেননি। আমাদের অধিকৌতিক কোনো অসুবিধাও করতে দেননি। যতদিন বেঁচে ছিলেন আমাদের কোনো কষ্ট ছিল না, মৃত্যুর পরও কষ্ট নেই। ছেলে মেয়েদের মানুষ করে গেছেন, মেয়ের বিয়েও দিয়েছেন, শহরে পাকা বাড়ি করে গেছেন, লাইফ ইন্স্যুরেন্সও করে গেছেন। সেদিক দিয়ে আমার কোনো কষ্ট নেই। তবে এতদিনের সঙ্গীকে হারিয়ে একটা অভাব বোধ করছি বই কি। আর একটা কথা, তিনি মুখ দিয়ে যদিও বলেননি কিছু কখনো, চিঠিতে এত কথা লিখতেন, মুখে কিন্তু কিছু বলতেন না। তবুও একটা আমি অনুভব করতাম যে তিনি আমাকে ভালোবাসেন। মৃত্যুর দিনের যে ঘটনাটা ভুলব না কখনো। ডাক্তারবাবু আসতেই বললেন, চিকিৎসার জন্য নয়, দেখা করার জন্য ডেকে পাঠিয়েছি। চললুম। কোথায়? কোথায় আবার হুকুম এসেছে? ওসব কথা বলছেন কেন? কোনো কষ্ট হচ্ছে? হ্যাঁ, বুকের কাছে একটু। ওসব কিছু নয়। সিম, তুমি একটা গান গাও। কোনটা গাইব? যেটা খুশি। ডাক্তারবাবুর দিকে চাইলাম। তিনি বললেন, হ্যাঁ, গান না। ধরলাম জীবন মরণের সীমানা ছাড়া রে। গান শুনতে শুনতেই মারা গেলেন তিনি। আজ নীলিমায় আসবে।
অত্যন্ত অধীর চিত্তে তার প্রতীক্ষা করছি। নীলিমার অদ্ভুত ক্ষমতা, তার শরীরে নাকি প্রেতাত্মা ভর করে, যে কোনো লোকের প্রেতাত্মা সে নাকি আনতে পারে। সেদিন বকুল মাসিকে আনিয়েছিল নাকি, বকুল মাসির গলার স্বর নাকি অবিকল শুনতে পেয়েছিল তার ছেলেরা। নীলিমার চোখ মুখ কেমন যেন হঠাৎ বদলে গেল, চোখের দৃষ্টিও কেমন যেন হয়ে গেল। এ কি, এ যে ঠিক তারই দৃষ্টি, নির্নিমেষ আমার দিকে চেয়ে আছে। আমাকে ডাকছো কেন? অবিকল তারই গলার স্বর। একটু ইতস্তত হয়ে বললাম, আমাকে চিনতে পারছো না? না। একেবারেই পারছো না? না। আমাদের মনে পড়ে না তোমার? না। একটুও না? না। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।